আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি বানিয়ে দেখাবো কিভাবে বাসায় খুব সহজে ফুসকা তৈরি করা যায়। এটা একদম বাজার থেকে কিনে আনা ফুচকার মতো মচমচে হবে। যার জন্য প্রথমে আমি একটা পাত্রে হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি ও নেব হাফ কাপ সুজি। আপনারা চাইলে সম্পূর্ণ সুজি দিয়েও বানাতে পারেন। তারপর দিয়ে দেবে 1 টেবিল চামচ তেল ও সামান্য লবণ দিয়ে সবগুলো উপকরণকে এখন একটু ভালো করে মেখে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি একটু একটু করে পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। সাধারণত আমরা রুটির জন্য যেমন ডো করি ঠিক ওই রকম একটা ডো করে নেব। একটু ভালো করে ভেতর থেকে মেখে মেখে নিতে হবে যাতে সুজিটা অ্যাবজর্ব হয়ে যায়। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে তারপর আমি ঢেকে দিয়ে আধা ঘন্টা রেস্টে দিব। আধা ঘন্টা পর দেখবেন ডোটা অনেকটা সফট হয়ে গিয়েছে। এটাকে আবার সুন্দর করে একটু মেখে নিয়ে আরও একটু সফট করে নিতে হবে। তারপর এই ডো থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। তারপর লেচিগুলোকে একটু ভালো করে মথে নিয়ে রুটি বেলে নেব। আমরা সাধারণত বাসার মধ্যে যেমন রুটি বানাই ঠিক ওই রকম পুরুত্বের মধ্যে রুটি বানিয়ে নেব। খাওয়ার জন্য যেমন রুটি বানাই ওই রকম সাইজেরই পাতলা করে রুটিটা বানিয়ে নেব। তারপর একটা কুকি কাটার দিয়ে ফুচকা শেপ করে কেটে নেব। আপনারা এমন কুকি কাটার ব্যবহার করতে পারেন বা বোতলের কাক যেগুলো থাকে ওইগুলো ব্যবহার করতে পারেন। সবগুলোকে এখন কেটে নেওয়ার পর সবগুলোকে এখন একটা একটা করে আলাদা করে নেব। দেখুন কি সুন্দর করে কাটা হয়েছে।
সবগুলা ডো থেকে আমি এভাবে দুটো বানিয়ে বানিয়ে সবগুলাকে এভাবে ফুচকা শেপ দিয়ে কেটে নিয়েছি। সবগুলো এভাবে বানিয়ে নিয়ে তারপরে আপনারা ভাজতে যাবেন। তারপর একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়ে সবগুলা ফুচকাকে একটা একটা করে ছেড়ে দিব। দেখুন ফুচকাগুলো কী সুন্দর তেলে দেওয়ার সাথে সাথে ফুলে ফুলে উঠতেছে। তেল একটু বেশি করে দিতে হবে যাতে ফুচকাগুলো উভয় পাশে ভালো করে লাল লাল হয়ে ক্রাঞ্চি হতে পারে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের যদি আমার আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ও আমার পাশে থাকবেন। ধন্যবাদ। ফুচকাগুলো একদম ঠিক কালারে চলে এসেছে এবং ফুলে উঠেছে। এখন আমি এগুলাকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। দেখুন দেখতে কী সুন্দর লাগছে। এখন একটা ফুচকা আমি আপনাদের ভেঙে দেখাই। দেখুন কি সুন্দর ক্রাঞ্চি ও মচমচে হয়েছে, একদম বাজার থেকে কিনে আনা ফুচকার মতো মচমচে এটা। তাই আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। আজকের জন্য এখানেই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।